আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর বাকি রইল অসম্ভবের কথা। তো একটু চিন্তা করুন মহারাজ, আজ অব্দি ওই বালক যা কিছুই করেছে সে সব কাজ অসম্ভবই ছিল, যা কোনো সাধারণ মানব করতে পারে না। বাচ্চার পুতনাকে মারা অসম্ভব ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আপনার রাজপুরোহিত শ্রীধরের তান্ত্রিক ক্রিয়া ওর সামনে গিয়ে ভস্ম হয়ে গেছে। বকাসুর, তৃণাবর্ত, কাগাসুর আর অগাসুরের ন্যায় মহাবীরেরা বারবার ওর সামনে গেছে, কিন্তু একজনও জীবিত ফিরে আসেনি। চিন্তা করুন, চিন্তা করুন, এমন কোন অসম্ভব কাজ আছে যা ওর দ্বারা হয় না? সেই জন্যেই সেই জন্য এবার আমাদের এই ভেবে এগোতে হবে যে আমরা সম্মুখীন কোনো সাধারণ মানবের নয়, বরং কোনো শক্তিশালী দেবতার।
না, কোন দেবতার নয়, বরং বরং স্বয়ং বিষ্ণুর সঙ্গে হবে। হ্যাঁ চানুর, তোমার মনে আছে আমি পূর্বেও বলেছিলাম স্বয়ং ভগবান বিষ্ণুই ছল করে এই কৃষ্ণের রূপ ধারণ করে পৃথিবীতে এসেছে।
হতে পারে যে এ স্বয়ং বিষ্ণুই হবে।
হতে পারে না, অবশ্যই তাই। হ্যাঁ চানুর, এ ওই
যেই হোক, এবার আমাদের এই চিন্তা করতে হবে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। এবার এই চিন্তা করুন মহারাজ যে আমাদের কি করা উচিত।
চানুর, যখন কোন যোদ্ধা রণভূমিতে একবার প্রবেশ করে তখন তার সম্মুখে একই প্রশ্ন থেকে যায়, যুদ্ধ করা। রণভূমিতে প্রবেশ করার পর যেই চিন্তা করে যে শত্রু কোনো অধিক শক্তিশালী তো নয়, তখন ওর মনোবল ক্ষীণ হয়ে যায়, আর ও যুদ্ধে কখনো জিততে পারে না। সেই জন্যে সেই জন্যে আমাদের কাছে এখন এই বিষয়ে চিন্তা করার সময় নেই আর। তা সে বিষ্ণুই হোক আর মহাদেব, আমাদের ওর সাথে সোজা লড়াই করতে হবে।
অর্থাৎ
অর্থাৎ আমাদের স্বয়ং গোকুলকে আক্রমণ করতে হবে। আমি আমার সেনা নিয়ে যাব স্বয়ং, সারা গোকুলকে তছনছ করে দেওয়া হোক, সারা এলাকাতে ঘিরে এমন আগুন লাগিয়ে দেওয়া হোক যাতে গোকুলের এক একটি ঘর, এক একটি প্রাণী জ্বলে ভস্ম হয়ে যায়। হ্যাঁ,
না মহারাজ, এ এত সহজ নয়।
কেন কেন নয়? হ্যাঁ,
আপনি জনতার শক্তিকে জানেন না। যদি সারা জনতা একতরফে হয়ে যায় তো জনতার ওই সমবেত শক্তির সামনে কোনো সেনা টিকতে পারে না। আর আজ আজ ওখানকার জনতার এই হাল হয়েছে যে কালীয় নাগের ঘটনার পরে ওখানকার লোক খোলা খুলি এই বলতে শুরু করেছে যে গোকুলে ভগবানের অবতার এসেছেন। আর যখন ব্যাপার ভগবানের হয় তখন সারা জনতা এক হয়ে যায়। যাকে লোকে ভগবান মানতে শুরু করে তার উপর যদি খোলাখুলি আক্রমণ করা হয় তো ওকে জনতা কখনো সহ্য করতে পারে না।
তবে তবে কি করা যায়?
সেই চিন্তাই করছি, সেই চিন্তাই করছি যে জনতার মধ্যে কি করে ভেদ আনা যায়।